প্রিয় দর্শক, ইসলামের ইতিহাসে এমন কিছু মহামানব রয়েছে যাদের জীবন ও শাহাদাত আমাদের জন্য অত্যন্ত শিক্ষা হয়ে আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চার সর্বাধিক প্রিয় চাচার একজন ছিলেন হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু। তিনি শুধু ছিলেন না একজন সাহাবী, বরং তিনি ছিলেন আসাদুল্লাহ, অর্থাৎ আল্লাহর সিংহ। আজ আমরা জানব কিভাবে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু ইসলামের পথে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন এবং তার শাহাদাত কিভাবে সমগ্র মুসলিম উম্মাহর জন্য চিরন্তন অনুপ্রেরণা হয়ে আছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সর্বাধিক প্রিয় চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু তারই হত্যাকারী হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু আনহু হত্যাও কোনো সাধারণ পদ্ধতিতে নয়, হ্যাঁ, করার পর নাক কান কেটে দিয়েছে, অক্ষ বির্দিন করে কলিজা বের করে এনে চিবিয়েছে। হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এর শরীর ক্ষতবিক্ষত হয়ে পড়েছে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো মৃত্যুতে ফুঁপিয়ে কেঁদেছেন বলে প্রমাণ নেই, কিন্তু হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এর লাশ দেখে তিনি ফুঁপিয়ে কেঁদেছেন। তার সেই কান্নার শব্দ দূর থেকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু শুনতে পেয়েছিলেন। আর তখনই উপস্থিত হলেন হযরত জিবরাইল আলাইহিসসালাম। আর্য করলেন, হে রাসূলুল্লাহ, আল্লাহ পাক বলেছেন আপনার কান্না আমার ভালো লাগছে না, আপনি ধৈর্য ধরুন, আমি আপনার চাচার শাহাদাতের কথা আরশের উপরে লিখেছি। হামজা আমার ও আমার রাসূলের সিংহ। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 70 বার তার জানাজার নামাজ পড়েন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দেন। মদিনায় তখন তার বংশের একমাত্র হামজা, আলী ও আকিল রাদিয়াল্লাহু আনহু ছাড়া আর কেউ ছিল না, নারীও ছিল না, পুরুষও ছিল না। যখন তিনি মদিনায় প্রবেশ করেন তখন ঘরে ঘরে আনসারী নারীগণ তাদের শহীদদের জন্য কান্নাকাটি করেছিল। এই দৃশ্য দেখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হৃদয়ে বেদনায় তাড়ান্বিত হয়ে উঠল। দু চোখ বেয়ে নেমে আসলো অশ্রুধারা, হৃদয় চিরে বেরিয়ে আসলো দীর্ঘশ্বাস। আহা, আমার চাচার জন্য কাঁদবার মতো কেউ নেই, সবার জন্য কাদার লোক আছে, কিন্তু আমার চাচার জন্য কাদার কেউ নেই। তিনি সেদিন কতটা ব্যথিত হয়েছিলেন, তার হৃদয়ে কতটা কষ্ট জমেছিল, কতটা ক্ষোভ ছিলেন হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর ঘাতকের প্রতি। অথচ এই ওয়াসিহকেও তিনি বলেছিলেন, ওয়াসিহ, তুমি যদি মুসলমান হও তাহলে বেহেশতে যাবে, অথচ আমাদেরকে কেউ যদি গালি দেয় তাহলে আমরা তাকে হত্যা করতে উদ্যত হই।
আর আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচার ঘাতককে বলেছিলেন, যদি কালিমা পড়ো তাহলে বেহেশতে চলে যাবে। ওয়াহশী বলেছিল, আমি এত বড় পাপী, আমি কালিমা পড়ে কি করব? হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তওবা করো, নেক আমল করো, আল্লাহ মাফ করে দিবেন। শিরক ছাড়া অন্য সকল পাপই আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ওয়াহশী বলেছিল, তিনি যাকে খুশি তাকে ক্ষমা করে দিবেন, যদি আমাকে ক্ষমা না করেন তাহলে আমার কি হবে? এ কথা কুরআন শরীফে আছে। অতঃপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করেন, তোমরা আল্লাহর অনুগ্রহ থেকে নিরাশ হয়ো না। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে ওয়াহশীর এই কথোপকথন মুখোমুখি হয়নি। ওয়াহশী তখন ছিল তায়েফে। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বিশেষ দূত পাঠিয়ে তাকে এই পয়গাম শোনায়। এই সান্ত্বনার বাণী শোনার পর সে চেহারা ঢেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মাথা নিচু করে উপবিষ্ট ছিলেন। মুখের কাপড় সরিয়ে ওয়াহশী ঘোষণা করে। মুখের কাপড় সরাতেই উপস্থিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু তলোয়ার কোষমুক্ত করে দাঁড়িয়ে যান, তাকে হত্যা করার জন্য এগিয়ে আসেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবায়ে কেরামকে বলেন, এই তো কালিমা পড়ে ফেলেছে, তোমরা সরে যাও, কারণ একজন মুসলমান হওয়া আমার কাছে হাজার জন কাফের হত্যা করার চাইতে বেশি প্রিয়। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তুমি কি ওয়াহশী? আমিই ওয়াহশী। বলেন, তুমি আমার সামনে বসো। সামনে বসার পর জিজ্ঞেস করেন, তুমি আমার চাচাকে কিভাবে হত্যা করেছিলে? 7 বছর গত হয়ে গেছে, কিন্তু হৃদয়ের ঘা এখনো শুকায়নি। চাচাকে হত্যা করার বেদনা এখনো ভুলতে পারেনি। তার দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়তে লাগলো। এরশাদ করলেন, ওয়াহশী, তুমি কখনো আমাকে তোমার চেহারা দেখাবে না। ভাববার বিষয় হলো, যার মুখ দেখতে প্রস্তুত নন তাকেও কি করে জান্নাতে পৌঁছানো যায় সে কথা ভাবতে ভুলেনি। আমাদেরও তার উম্মত হিসেবে মানুষের প্রতি এই দরদ ও ভাবনা পোষণ করতে হবে। কি করে পৃথিবীর সমস্ত পুরুষ ও নারী জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতে পথ পাবে, আমাদেরকে সে কথা ভাবতে হবে এবং সে ভাবনা নিয়ে পৃথিবীব্যাপী ছড়িয়ে পড়তে হবে। আল্লাহ পাক আমাদেরকে সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। বের হতে না পারলেও শর্ত সাপেক্ষে বেরিয়েছেন এবং আল্লাহর দ্বীনের দাওয়াত অন্যদের কাছে পৌঁছে দিয়েছেন। প্রিয় দর্শক, এই ছিল হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর সর্বোত্তম শাহাদাতের ঘটনা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।